পরিষ্কার করা হচ্ছে ঘরদোর, উঠোন আঙিনা। হয়তো আবার কোনো বড় অফিসার আসবেন, হয়তো আবার জ্বলবে রোশনাই, আবার জ্বলবে লণ্ঠন। আমার ভাঙা বাসর আর বুঝি জুড়ল না। মানুষ কি জন্ম থেকেই মরণ দিনের সঙ্গী হয়, নাকি আজন্ম বয়ে বেড়ায় পাপের ঝালর? একটু ডাল ভাত কিংবা একটা সস্তা মৃত্যু, যার জন্য পাড়ি দিতে হয়েছিল কত শত নিঃসঙ্গ রজনী। তবুও বুকের ভারী হৃৎপিণ্ড নিয়ে, কম্পিত চোখের পাপড়ি নিয়ে আমি ইট গুনতে থাকি। রাস্তায় কত সুন্দর করে ইট সাজানো হয়েছে। প্রাচীন আম গাছগুলো আটকে দিচ্ছে পশ্চিমের রোদের ধারা। যার যার মতো সবাই উঠোন পরিষ্কারে ব্যস্ত, কারও আজ কোনো তাড়া নেই। আনমনে দাঁড়িয়ে আছে ঝাউ আর পামের সারি। নতুন কচমচে চারাগুলো এখনো ঠিকঠাক দাঁড়াতে পারেনি। বোধ করি ওরও আমার মতো কোনো ঠিকানা নেই। চারপাশে ঘিরে থাকা রসের মানুষ, উদাসী পথিকের সলজ্জ হাত। আমার মনে পড়ে, আমার মনে পড়ে কত রূপকথা। আমার মনে পড়ে কত বেলুন ছিল, ফানুস রঙা আকাশ ছিল। হয়তো আমার যন্ত্রণার সাথে সাথে সব হারিয়ে ফেলেছি, কিংবা যন্ত্রণা হয়তো বা ভালোবাসা আর নিতে পারে না। আমি কেন এত সব বিশ্বাস করতাম? কেন অযাচিত হাত ধরে আমার জীবন কাটালাম? একটু সামনে আগাই, পুকুর পাড়ে এখনও রোদের ঝালর। দেয়ালের গায়ে লেখা ফ্রস্টের কবিতা। এই কবিতা বলেই আমি এখানে এসেছি, যেখান থেকে খালি হাতে ফিরে যেতে হবে। ফিরতে হবে সেই জনম দুঃখিনী মায়ের কুটিরে, যার হাতের ক্ষয়ে যাওয়া আঙুল আর সারিয়ে তুলতে পারবো না, সারাতে পারবো না বাবার বোবা কান্না কিংবা সম্মানে উঁচু হওয়া শির। কত শত ভাবতে ভাবতে আবার ফিরে আসি ঘরে। আর হয়তো কিছুদিন কিংবা কিছু মুহূর্ত, আর হয়তো আসা হবে না, কথা হবে না, আমার নীল রঙা দুঃখের আর কোনো নাম হবে না।